Good morning friends, good morning, Hare Krishna, Joy Shiv Shambhu. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো অবশ্যই ভালো আছি। বেঙ্গলি ব্লগ বাই রাজা ব্লগে সকলকে জানাই তোমাদের স্বাগত। আজকে সারাদিন কি করছি আর না করছি, আর সকাল সকালে এরকম একটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও দারুণ লাগছে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো উঠে পড়েছি, কাজ মানে একটা কাজ আছে, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। আজকে যাবো এক জায়গায়। তো তোমাদের সকালবেলার ওয়েদারটা খালি দেখো, খালি কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে না, দেখো খালি আকাশটা কি সুন্দর। তো যাই হোক চলো কাজকর্ম সারি, তারপর বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি, সারাদিন কি করছি আর কি খাচ্ছি, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো let's go. এই দেখো, এই হচ্ছে বাকস পাতা গাছ। তো আমি দুটো বাকস পাতা খাবো বলে চলে এসেছি, বাকস পাতা তুলবো এখান থেকে। তো চলো ঝটফট তুলে নিই। আর লাল বাকস পাতা মনে হচ্ছে এইখানে কোথায় আছে, আমি ঠিক জানি না, মাকে একবার জিজ্ঞেস করতে মনে হচ্ছে এইটা। তো যাই হোক, ওই যে ওইটা ওইটা যাই হোক চলো ঝটপট তুলে নিই, তারপরে তো আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা বেরিয়ে তো পড়েছি, ঠিক আছে। তো দেখুন আমি এসে পৌঁছেছি হচ্ছে তোমার পাকুড়িয়া সিটিআই, যেটা জায়গাটা জায়গাটা বলে। তো মোটামুটি তোমার ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম একটু দাঁড়িয়েছি। হচ্ছে দুটো ব্যাগ ঝুলিয়েছি, এই একটা এই একটা, এতে আছে লাইভ ফিশ, কালার ফিশ আছে। তো এটা সিটিআইতে দেবো, দিয়ে তারপর কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সকালেই বলেছি। যাই হোক চলো, ওয়েদারটা খালি দেখো কত সুন্দর ওয়েদার একটা। চলো আর দেরি করবো না, যাই গন্তব্যস্থল, তারপর দেখাবো।
যতবারই আসি ততবারই গেট পড়া থাকে আর একটা করে ট্রেন দাঁড়িয়ে থাকে। দেখো এটা হচ্ছে পুরী শালিমার, এর জন্য এখন ওয়েট করছি। এটা হচ্ছে পদ্মপুকুর রেল স্টেশন। চলো নেক্সট গন্তব্যস্থল কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে এসেছি Howrah ময়দানে, দেখতে পাচ্ছ I love Howrah একটা বেশ লোগো করেছে এখানে বিশ্ব বাংলার। Howrah ময়দান শরৎ সদন। এটা হচ্ছে প্লাটিনাম মল আর এটা মেট্রো। বন্ধুরা Howrah ময়দান তো ঘুরলাম, দেখতেই পাচ্ছ ম্যাডামের সাথে দেখা হয়ে গেছে, একসাথে এসেছি। ম্যাডামের একটু কাজ ছিল, আমারও কাজ ছিল, তো ম্যাডামের স্কুলের কাছেই। আর বলছে যখন স্কুলে পড়তো তখন এই মিষ্টির দোকান থেকে মিষ্টি খেত। চলো এদিকে আসো, আর একটা জিনিস লস্যি খাবো, তার জন্য এখানে যাব রাজ জুস সেন্টারে। লস্যি দেখো, দেখো ফ্রুট জুস আছে, লস্যি। চলো ভেতরে চলো। চলে এসেছি জুস খেতে, জুস খাবো সে না আসে। তুমি কি খাবে? ম্যাঙ্গো? তো জুসের দাম এখানে লেখা রয়েছে অলরেডি। ওয়াও, আবার পিৎজা টোস্টও পাওয়া যায়। দেখি কি অর্ডার দিই। তো আমরা দুটো ষাট টাকা দামের লস্যি অর্ডার দিয়েছি, বড়টা বিগ সাইজটা আর স্পেশালটা একশো। কারণ এখানে ম্যাঙ্গো শেক নেই, ম্যাঙ্গো শেক খাওয়ার জন্য বলছিল যে এখানে বানাচ্ছে, দেখেছো মিক্সি পুরো খুলে নিয়ে চলে এসছে ডাব্বা। ও দেখো খালি কি সুন্দর ডেকোরেশনটা দেখছো, ডেকোরেশন তো দেখছি, আগে একবার খেয়ে দেখি, দাঁড়াও। বাহ, বেশ চকলেট চকলেট একটা ফ্লেভার, অসাধারণ। জান ঠান্ডা পেট ঠান্ডা করি, তারপর তো এখনো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে দেখতে থাকো। বন্ধুরা বিকেলবেলায় ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি, রেডি এখনও হয়নি, রেডি হবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নিচ্ছিলাম, যাই হোক। আর এরকম বিকেলবেলায় এক বাটি আপেল কেটে দিয়েছে, মানে একটা আপেল একটা বাটিতে পুরো ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চার পিস হয়েছে। চলো আমি ঝটপট আপেলটা খেয়ে নিই, ঠিক আছে, তারপর কোথায় যাচ্ছি চিন্তা ভাবনা নিচ্ছি, তো অবশ্যই দেখতে থাকো। একটা তোমাদের ভালো নতুন জায়গার সন্ধান দেবো, চলো সেই জায়গায় গিয়ে সোজা হাজির, তারপরেই দেখতে পাবে কোথায় এটা, কি জায়গা, ঠিক আছে।
তো দেখতে থাকো, মিস করে যাবে না।
দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে ম্যাডাম, আমিও রেডি হয়ে গেছি, তার সাথে ম্যাডামও রেডি হয়ে গেছে, পাউডার মাখছে। আর ব্যাস
কি যাবো তো একটা জায়গায়, তাই না বলো তো বন্ধুরা? ও বলছে রেডি হয়ে, তাহলে ঠিক আছে, এখন তো মুখ দেখছে না, যখন যাবো তখন তো দেখতে পাবে। তো যাই হোক চলো, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। দুটো জায়গায় যাবো, দুটো জায়গায়, ঠিক আছে? চলো সব গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন বেরোই তাড়াতাড়ি করে।
এই দেখো কলেজ স্ট্রিটে দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি বুদ্ধিস্ট টেম্পেলের কাছে। এটা একদম নর্থ সিকিমের মতো ভেতরে একদম মানে বুদ্ধিস্ট টেম্পেলের মতো। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক কি আছে না আছে। এটা আচ্ছা, এক টুকরো ছোট্ট sikim, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখা যাবে। এখানে খুলে রাখতে বলছে। কি সুন্দর জায়গাটা দেখো, মানি প্ল্যান্ট ঝুলছে, সেই তো বাহ। আর এই হচ্ছে ছোট্ট sikim, একটা আমাদের kolkata র মধ্যে ছোট্ট sikim. বাহ, তো চলে এসেছি Ma Shyamsundari র কাছে পুজো দিতে। আর ভিড়টা খালি দেখো, প্রচুর ভিড়, শনিবার আজকে সেই জন্য।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে। মায়ের এইটুকু প্রসাদের জন্য এক ঘন্টার উপর লাইন দিয়ে দাঁড়িয়ে থেকেছি। জাস্ট কল্পনা করে যাও, প্রসাদটা তো অসাধারণ খেতে। তোমরাও কোনোদিন গিয়ে লাইনে দাঁড়িয়ে অবশ্যই। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর চলে এসেছি খাওয়া দাওয়া করতে, লুচি, নবরত্ন আর স্যালাড। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করি। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছ থেকে একটাই আশা, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না ভিডিও দেখার জন্য। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।